আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করবেন। ফোন আসলে আপনার নিজের নামে রিংটোন বেজে উঠবে আপনার পছন্দের মোবাইলে। তার জন্য আপনাকে প্রথমে ইউটিউব ব্রাউজার, আপনি যে কোনো সাইট ব্যবহার করতে পারেন। এখানে গুগলে লিখতে পারেন FDRM space কবির, এবার সার্চ করুন কবির। এখানে অনেকগুলো রিংটোন আসছে, দেখেন Kabir pick up the phone sign MP3 name ringtone FDMR। এখানে ক্লিক করলাম। এখানে নিচে অনেক নাম আছে, সুনীল, সোনু। এখানে আপনি আপনার নিজের নাম যেটা আপনি ক্লিক করতে পারেন। চাইলে আপনি নিজের নাম আপনি নিজে, আমি উপরে যেভাবে দিয়েছি FDMR space নিজের নাম দিয়ে সার্চ করুন। সার্চ করার পরে যে আসছে এখানে দেখুন Kabir pick up the phone name ringtone FDMR। এখন আপনি যে ডাউনলোড করতে পারেন এই রিংটোনটা, ডাউনলোড করেন। ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি প্লে করতে পারেন। এই যে
Please pick up the phone. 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 Please Please pick up the phone.
আপনার নিজের নামে আপনি রিংটোন ইচ্ছে মতো আপনি বানাতে পারবেন। এখানে ইংলিশ আছে, হিন্দি আছে, আপনার পছন্দের যেটা আপনি বানিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে সবার কাছে অনুরোধ, শেয়ার করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।